আল্লাহ কয়, দুনিয়ার মধ্যে যারা আগমন করেছো, প্রত্যেক প্রাণীকুলের এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, পালানোর কোনো সুযোগ নাই। এই দুনিয়ার থেকে সকলকে যেতে হবে, পালানোর কোনো সুযোগ নাই। এজন্য দুনিয়ার থেকে আসার আগে বান্দা তুমি তোমার রবের ইবাদত করো, না হইলে পালানোর কোনো জায়গা নাই। কারণ আমার রবের কাছে আসলে দুইটা রাস্তা আছে, আমি আল্লাহ পাক সেটাকে সিলেকশন করব, ইলেকশন নয়। দুনিয়ার মধ্যে তোমাদেরকে নির্বাচন ইলেকশন করার জন্য আমি আল্লাহ সুযোগ দিয়েছি। দুনিয়ার মধ্যে ইবাদত করবা রাস্তা খোলা আছে, গুনাহ করবা তো তার জন্য রাস্তা খোলা আছে। মসজিদে গিয়ে আল্লাহ তাআলার ইবাদত পালন করবা, তোমাদের জন্য রাস্তা খোলা আছে। তোমরা গিয়া বাজারের মধ্যে গিয়া তোমরা বিভিন্ন খারাপ কাজের মধ্যে লিপ্ত হবে, তার জন্য রাস্তা খোলা আছে। যাত্রার প্যান্ডেল তোমাদের জন্য খোলা আছে, দিনের মাহফিলের প্যান্ডেলের রাস্তাও তোমাদের জন্য খোলা আছে, মাদ্রাসার দিনের ব্যবস্থা তোমাদের জন্য খোলা আছে। আবার মদের, বিয়ার এবং গানের আড্ডার জন্য ক্লাব তোমাদের জন্য খোলা আছে, যাইবা কোথা তোমাদের বিষয়। তবে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা দুইটা রাস্তা আছে, আমি আল্লাহ তাআলা সিলেকশন করে দিব। কি সেই দুইটা রাস্তা? আল্লাহ তাআলা বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ তাআলা বলেন ওই দুইটা রাস্তা হলো ফারিকুন ফিল জান্নাত, এক নাম্বার রাস্তার নাম হলো জান্নাত, ওয়া ফারিকুন ফিস সাঈর, দুই নাম্বার পথের নাম হলো জাহান্নাম। দুনিয়ার মধ্যে যদি তোমরা মসজিদে যাও, মাদ্রাসায় যাও, দিনের লাইনে থাকো, আমার রবের ইবাদত করো, তো আমি আল্লাহ তাআলা ফারিকুন ফিল জান্নার রাস্তা তোমাদের জন্য খুলে দিব। আর যদি তুমি দুনিয়ার বেহায়াপনার মধ্যে লিপ্ত হয়ে যাও, বাজার মাজারের মধ্যে দৌড়াও, বিভিন্ন নাচ মর্ত গানের ক্লাবের মধ্যে দৌড়াও, যাত্রার প্যান্ডেলে দৌড়াও, তো আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য এই রাস্তার ব্যবস্থা রাখলাম, তা হলো ওয়াফারিকুন ফিস সাঈর, সে পথ হলো জাহান্নামের পথ। এজন্য আল্লাহ বলেন রাস্তা তোমাদের জন্য দুনিয়ার রাস্তা খোলা আছে, দুনিয়ায় কি করবা এটা তোমাদের বিষয়, আমি আল্লাহ তোমাদেরকে কোনো ধরনের বাধা দিব না, কিছুই করব না।
তবে তোমরা ভালো করে বুঝিয়া নেও, মৃত্যু বরণ করার পর আর তোমাদেরকে কোনো সুযোগ দেওয়া হবে না। আমি আল্লাহ তাআলা যা বলবো তাই মেনে নিতে হবে। এজন্য মৃত্যুর পর একটা অবস্থান তৈরি হবে, কিয়ামতের ময়দান তৈরি হবে। এজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। কিয়ামতের দিন আল্লাহ পাক ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিংগায় ফুৎকার দেওয়ার জন্য বলবে। প্রথম ফুৎকার দেওয়ার পর মাটিগুলো সব ফেটে যাবে। সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। সব মানুষগুলা তাদের কবর থেকে ফেটে উঠে যাবে। তারপরে কি হবে? আল্লাহ তাআলা আর এক আয়াতের মধ্যে সূরা ইয়াসিনের মধ্যে বলেন, ওয়ানুফিকা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাস ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। তারপরে মানুষ কবর থেকে ওঠার পর কিয়ামতের ময়দানের দিকে রওনা করবে। ওই ময়দানে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন নিজে হাজির হয়ে প্রথম হুঙ্কার দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? এই কথা বলার পর কিয়ামতের ময়দানে মানুষগুলা থরথর করে কাঁপা শুরু করে দিবে। মানুষ কোনো কোনো আওয়াজ করতে পারবে না, নবীরাও পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করে ডাকতে থাকবে। আল্লাহ তাআলা নিজে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের রাগান্বিত মহামন্বিত যিনি আল্লাহ আছেন, তিনি আজকের দিনের মালিক। এবার আল্লাহ পাক কিয়ামতের ময়দানের মধ্যে বিচার শুরু করবেন। রাগে ডাক দিয়া বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই পাপিষ্ঠর দল, তোমরা মুমিনদের থেকে আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও। পাপিষ্ঠর দল তারা আলাদা হইতে চাবে না, কারণ আল্লাহ পাক রাগান্বিত কণ্ঠে ডাক দিবেন। কিয়ামতের ময়দানের চতুর্দিকে জাহান্নামের হুঙ্কার শুরু হয়ে যাবে। কেমন হবে সেই জাহান্নাম ভয়ঙ্কর। আল্লাহ রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলে বলেছেন, ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা সাবউনা আলফা জিমামিন। বলে জাহান্নামের আগুনকে হাজির করা হবে। ওই জাহান্নামের গায়ের মধ্যে আগুনের গায়ে আল্লাহ তাআলা সত্তর হাজার শিকড় লাগাইয়া দিবেন।
ইউতা বিজাহান্নামা ইয়াউমা ইযিন লা সাবউনা আলফা জিমামিন মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাকি ইয়াজুরুনাহা। আর প্রত্যেকটা সিগলের মধ্যে আল্লাহ পাক সত্তর হাজার ফেরেশতা দিয়া দিবেন। ওই ফেরেশতারা জাহান্নামের আগুনকে টানতে থাকবে, কিন্তু ওই জাহান্নামের আগুন তার পেট একবারে খালি আওয়াজ করতে থাকবে আর বলবে, আল্লাহ আমার খানা আমাকে দাও। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, এর জাহান্নাম তোর পেট কি ভরে নাই? ইয়াউমা জাহান ইয়াউমা তাতি কুল ইয়াউমা নাতি জাহান্নামা কুল্লা হালিম তালাতি ওয়া তাকুলু হালমি মাজিদ। এর জাহান্নাম তোর কি পেট কি ভরে নাই, কি আরো লাগবে? জাহান্নাম বলবে থাক না, আরে দাও, আরে দাও, আরে দাও। এরকম ভাবে জাহান্নাম চিৎকার করতে থাকবে, মানুষগুলা ভয়ে থরথর করে কাঁপা শুরু করে দিবে। আল্লাহ তাআলা জাহান্নামের এই আগুনের অবস্থা দেখার পর দুনিয়ার মানুষ জাহান্নামের কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন জাহান্নামের এই অবস্থা দেখবে, জাহান্নাম চিৎকার করে শিকলগুলা ছিঁড়ে মানুষের দিকে আগাতে থাকবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, এরে আমার ফেরেশতার দল, কুদরতের পানিগুলো আমার সামনে হাজির করো। ওই কুদরতের পানি আল্লাহ তাআলার সামনে পেয়ালা দিয়া দেওয়ার পর আল্লাহ তাআলা নিজ কুদরতের হাত দিয়া জাহান্নামের গায়ের মধ্যে ছিটাইয়া দিবে। ছিটানোর পর জাহান্নাম মিনিটের মধ্যে নিঃশ্বাস হয়ে যাবে। বান্দারা ডাক দিয়া বলবে, রে আল্লাহ, এটা কিসের পানি? এটাকে আবে হায়াতের পানি নাকি আবে জমজমের পানি নাকি আবে কাউসারের পানি? আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, এটা আবে হায়াতের পানিও না, আবে জমজমের পানি না, এটা আবে কাউসারের পানিও না, এটা হইল আমার ওই বান্দাদের পানি, যেই বান্দা দুনিয়ার মধ্যে আমি আল্লাহর ভয়ে রাতের বেলা, শীতের সময়, আনন্দের সময় পর্যন্ত নিজের কাট নিজের ঘরের মধ্যে ঘুমায় থাকে নাই, না থাকিয়া বান্দা ঠান্ডার সময় পানি দিয়া ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া যায় নামাজ বিছাইয়া ওই বান্দা আমার আল্লাহর দিকে দাঁড়ায় গেছে। দাঁড়াইয়া নামাজ পড়ে বান্দা আমার আল্লাহর কাছে দুইটা হাত উঠাইয়া চিৎকার করে কান্না করেছে আর চোখের পানি ছেড়েছে। আমি আল্লাহ বান্দার চোখের পানিগুলা বৃথা যাইতে দেই নাই, আমি ওইগুলা আল্লাহ তাআলা বান্দার এই চোখের পানিগুলা স্টক করে রেখে দিলাম। এই পানিগুলা রেখেছে আমি আল্লাহ তাআলা জাহান্নামের তাপগুলা কমানোর জন্য। এটা ওই পানি, এটা কোনো আবে জমজম কাউসার এবং আবু হায়াতের পানি না, এটা আমার আল্লাহর ওই খাঁটি পেয়ারা বান্দাদের পানি, যেই বান্দা আমার আল্লাহর ভয়ে চোখের পানি ফালাইয়া গভীর রাতে কান্না করত। সেই সময় মানুষগুলো আফসাস আফসোস করতে থাকবে, আফসোস করতে থাকবে, তো কোনো লাভ নাই।
আল্লাহ তাআলা বলে, আজকে কোনো আফসোস আফসোস করে লাভ নাই, কারণ দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে অনেক ডেকেছি, তোমরা শুনো নাই। আমি আল্লাহ তোমাদেরকে নামাজের সময় পাঁচ বেলায় ডাকলাম, তোমরা শুনো নাই। আমি আল্লাহ আমার খাঁটি পেয়ারা বান্দাদেরকে দিয়া তোমাদেরকে ডাকলাম, তোমরা শুনো নাই। আমি আমি আল্লাহ তোমার পেয়ারা বান্দা আলেমদেরকে দিয়া আলেমদেরকে দিয়া তোমাদেরকে ডাকলাম, শুনলা না। অলিদেরকে দিয়া ডাকলাম, শুনলা না। দুই লক্ষ মতান্তরে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরদেরকে দিয়া ডাকলাম, তোমরা শুনলা না। সাহাবাই কারামদেরকে দিয়া ডাকলাম, শুনলা না। আমি আল্লাহ তাবিনদেরকে দিয়া ডাকলাম, শুনলা না। তাবে তাবিনদেরকে দিয়া ডাকলাম, শুনলা না। আইম্মায়ে মুস্তাইনে কারামদেরকে দিয়া ডাকলাম, শুনলা না। এরে বান্দা, এত ডাকার পর আমি আল্লাহ নিজে রাতের বেলা প্রথম আসমানে ডাকলাম, আলামি মুস্তাগফিরিন ফাগফিরলা। এ বান্দা আমার কাছে চা, আমি আল্লাহ মাফ করে দিব। কিন্তু বান্দা তুই আমার কাছে চাস নাই, না চাইয়া নিজের মতো নিজের খায়ের সাথে জিন্দিগি কাটাইলি, বান্দা আমার আল্লাহর কাছে চাইলি না। আমি আল্লাহ তোরে বারবার ডাকার পর আমার আল্লাহর দিকে ফিরো নাই, না ফিরিয়া তুমি আমার এবং আমার নবীর নাফরমানি করেছো। এজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আলাম ইয়ালামু আন্নাহু মান ইউহাদিদিল্লাহা ওয়া রাসূলাহু লাহু নার জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহ তাআলা কয়, বান্দা তুমি যেই বান্দা দুনিয়ার মধ্যে আমি এবং আমার রাসূলের নাফরমানি করেছো, তাদের জন্য আমি আল্লাহর জাহান্নাম রাখলাম, ওইখানের মধ্যে অনন্তকাল থাকতে হবে, পালানের কোনো জায়গা নাই। বান্দা ডাকলাম আমার আল্লাহর দলে আয়, আমার আল্লাহর দলে আয়, কিন্তু বান্দা আমার আল্লাহর দলে একবার তুই আইতে আসতে চাইলি না। আমি আল্লাহ তাআলা বললাম, উলাইকা হিজবুল্লাহ, আরে বান্দা আমার আল্লাহর দলে আয় আয় আয়, উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। এরে বান্দা তুই যদি আমি আল্লাহর দলে আসো তাহলে তুমি সফল কাম হয়ে যাইবা। এরে বান্দা আয় আয়, ডাকলাম তুই আসলি না আমার আল্লাহর কাছে, বরঞ্চ তুমি শয়তানের দলের অন্তর্ভুক্ত হয়ে গেলা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, শয়তানের দলে অন্তর্ভুক্ত হইলে বান্দার কি হালাত হবে? উলাইকা হিজবুশ শাইতান, আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। যারা শয়তানের অন্তর্ভুক্ত হবে তো আল্লাহ পাক তাদেরকে ক্ষতিগ্রস্ত করে দিবেন।